কতগুলো গেট পেরিয়ে এলাম, কোনো গেটে যেতে দেয়নি আমাদের। দিয়ে ভেতর দিয়ে এখন এই রাস্তাটা খুব যেতে মানে।
নিজৰ বয় বস্তু, পাৰ্চ, মোবাইল, সোণৰ চেইন আদি নজৰ ৰাখিব। পকেট মাৰৰ পৰা সাৱধান থাকিব। আপোনাৰ চামান।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো আছি। তো এখন এই যে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছি, যাব আমরা কামাখ্যা মন্দিরে। আর এখন তো অম্বুবাচীর সময়, মানে অম্বুবাচীর সময় কিন্তু মন্দিরে 3 দিন বন্ধ থাকে মন্দির। আর এখানে মানে অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরের ওই জায়গাটা খুবই শুভ মানা হয়, ওই কারণে কিন্তু আমি যাব বলে বেরিয়েছি। কারণ এখানে সবাই বলছে যে এই সময়টা অন্তত একবার গিয়ে ওইখানটায় পা ফেলে আসা খুবই মানে শুভ আর কি। তো ওই কারণে কিন্তু এই যে দেখো, তো আজকে হচ্ছে অম্বুবাচীর তৃতীয় দিন। আর আজকে আমরা যাচ্ছি। এর আগেও একদিন গেছিলাম, কিন্তু মানে অনেক আগে থেকে ঘুরে আসতে হয়েছে। প্রায় কামাখ্যা মন্দিরের 2 কিলোমিটার আগে থেকে আমরা ফিরে চলে এসেছি, যেতে পারিনি মন্দির প্রাঙ্গণে। আর মন্দির তো বন্ধ থাকে, কিন্তু ওই মন্দিরের চারিপাশটা আমরা একবার রাউন্ড লাগিয়ে মানে ঘুরে আসবো আর কি, আমি আর আমার বর। তো ওই কারণে কিন্তু যাবো বলে কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর এখন তো চলো আমি যেতে যেতে সবটা বলবো তোমাদেরকে। এখন অন্তত বেরিয়ে যাই, কারণ খুবই তাড়াহুড়ার মধ্যেই আছি, দেখতেই পাচ্ছ বর এক্ষুনি ডিউটি থেকে এলো আর আমরা যাবো বলে এই রোদের মধ্যে বেরিয়েছি। তো চলো টাটা, যেতে যেতে কথা হচ্ছে।
আসামের খুবই বিখ্যাত একটা মন্দির কামাখ্যা মায়ের মন্দির। আজকে দর্শনে যাচ্ছি আমরা সেখানেই অম্বুবাচীর সময়। ভিডিওগুলো অনেক দিনকার, অম্বুবাচী মানে বুঝতেই পারছো আষাঢ়ে চলছিল, আষাঢ় মাসে। তো ভিডিওগুলো পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এডিটিং করতে একটু লেট হয়ে গেল আমার শরীর অসুস্থ থাকার কারণে। যাই হোক, এখন দেখো রাস্তায় আছি, আর রাস্তার ভিউটাও কি দারুণ তোমাদের কি বলবো, তোমরা দেখো, আমি তো দেখে দেখে যাচ্ছি, সঙ্গে তোমাদেরকেও একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম। সবাই বলে এখানে মা নাকি কাউকেই খালি হাতে ফেরান না, একদম সঠিক একটা কথা সবাই বলে। সত্যি আমি হাতে নাতে কিন্তু ফল পেয়েছি। তো যাই হোক, কি ফল পেয়েছি সেটা তোমরা পরে জানতে পারবে, আর আমি বলবো অবশ্য পরে।
তো এখন বলছি না। তো এখন তোমাদেরকে বলি, 51 পীঠের সবচেয়ে পুরানো এবং সবচেয়ে জাগ্রত হলো এই কামাখ্যা মায়ের মন্দির। তো এখন দেখো আমরা চলে এসেছি অনেকটা পথ অতিক্রম করে। আমাদের কোয়ার্টার থেকে খুব একটা দূরে নয়, বিশাল দূরে নয়, মোটামুটি আসতে 1 ঘন্টা মতো টাইম লেগে গেল, 1 ঘন্টা থেকেও কম বলতে পারো। তো এখন দেখো এসে এখানটায় প্রথমে ভাবছিলাম যে বাইক রেখে যেতে হবে হয়তো, ওই কারণে বাইকটা রেখে দিয়েছিলাম। তো তারপরে বলল বাইক নিয়ে যেতে, কিন্তু এসে সেই গেট থেকে তো চলে এলাম, কিন্তু এই গেটে আসার পর এখানে আর আমাদের যেতে দিচ্ছে না, বলছে যে 2টো বেজে গেছে, ওই কারণে এখানে নাকি এন্ট্রি এখন হবে না। তো এই দিক দিয়ে গেলে কিন্তু মাত্র 2 কিলোমিটারের পরে মানে মন্দিরটা পড়বে আর কি, মাত্র এখান থেকে 2 কিলোমিটার, কিন্তু এখান থেকে ঘুরিয়ে দিল, আমাদের যেতে দিল না। কি আর করা যাবে, ফিরে
অনেকবার করে রিকোয়েস্ট করলাম জানো তো ওই পুলিশ কাকুটাকে, অনেকবার ধরে। আমার বড় কিন্তু রিকোয়েস্ট করলো, আর্মি পার্সন কার্ড দেখালো, কিন্তু তাও কোনো মতেই আমাদের এন্ট্রিটা দিল না আর কি। মানে কারুরই একদমে ওদের মানে বন্ধ একদমে হয়ে গেছে, কাউকেই ঢুকতে দিবে না, শুধুমাত্র যারা ঢুকেছে তারা এই দিক দিয়ে বেরাচ্ছে আর কি। তো এটাই বললো। এখন ওই গেটটা দিয়ে, যে গেটটা তোমরা দেখতে পেলে, ওই গেটটা দিয়ে মানে কাউকেই ঢোকাচ্ছে না বললো। আর আমাদের ওইখানে বলে দিয়েছিল পুলিশ কাকু যে আরও 2-3টে গেট রয়েছে, তো ওই গেট দিয়ে যেতে মিনিমাম 5 কিলোমিটার আবার তোমাদের ঘুরে যেতে হবে। তো ওই গেট দিয়ে যেতে পারো, সব সময় কিন্তু খোলা আছে।
কতগুলো গেট থেকে যে ঘুরিয়ে দিল আমাদের তার ঠিক নেই। তো এখন এই দিক দিয়ে যাচ্ছি একটা।
ठीक है, इससे भी अच्छा उतरने के लिए और भी जगह था, मैं भी नहीं है, वो वहाँ से गया था पहले।
कहाँ पे?
वहाँ काली मंदिर है, काली मंदिर से डाउन हो जाना।
हाँ, काली मंदिर से।
हाँ,
अभी पैदल नीचे जाना पड़ेगा।
नहीं अभी नीचे जाना जरूर नहीं, अभी तो ऐसे जाओ, अब वापसी में है ना काली मंदिर से डाउन होना।
अच्छा, हाँ, काली मंदिर से
हाँ, काली मंदिर से डाउन हो जाना, वो अच्छा रहेगा, इससे भी उठाने के लिए भी अच्छा है।
अच्छा रहेगा। अच्छा, चलो।
কতগুলো গেট পেরিয়ে এলাম, কোনো গেটে যেতে দেয়নি আমাদের। দিয়ে ভেতর দিয়ে এখন এই রাস্তাটা খুব যেতে, মানে এই রাস্তাটা খুব টাফ আর কি, মানে দেখতেই পাচ্ছ উঁচু, একদম পুরো একদম সিঁড়ি দেওয়া আছে, একদম ঢালু উপরের দিকে যেতে হবে। আর কষ্ট প্রচুর হচ্ছে আমার, আমার প্রচুর কষ্ট হচ্ছে।
টাকা।
ফাইনালি পৌঁছে গেছি আমরা। আর মন্দির তো এখন বন্ধ যেহেতু থাকে, তোমাদের তো আগেই জানিয়েছি, আর যারা গেছো তারা তো জানোই, আর যারা আসাম থেকে আমার ভিডিও দেখছো তারাও জানো নিশ্চয়ই যে এই সময় 3 দিন মন্দির বন্ধ থাকে, 4 দিনের দিন মন্দিরের দরজা খোলা হয়। তো যাই হোক, আর এখন দেখো আমি তো মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। 3 থেকে মানে 3 কিলোমিটার মতো এরকম সিঁড়ি বেয়ে বেয়ে এসছি, সবকটা ভিডিও করতে পারিনি কারণ আমাকে পৌঁছাতে হবে, কারণ সব গেট প্রায় বন্ধ করে দিচ্ছে, টাইম হয়ে যাচ্ছে। তো ওই কারণে আমি ভিডিও বন্ধ করে মোটামুটি তাড়াতাড়ি করে চলে এসেছি। আরও রাস্তার মাঝে অনেক কিছু দেখানোর ছিল তোমাদেরকে, কিন্তু কোনো কিছু ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গেছি আর সব কিছু ভালোভাবে হয়ে গেছে, এটাই হচ্ছে আমার মনের শান্তি বলতে পারো। মানে ভালোভাবে আমি এক পাক ঘুরে নিয়েছি মন্দিরের চারিদিকে। এই যে দেখতে পাচ্ছ বড়বাবুকে দেখালাম তোমাদেরকে। আর কোটি কোটি মানুষ হয়েছে, মন্দির বন্ধ, অথচ তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না আমি কতটুকু ক্যামেরা করেছি। ক্যামেরায় তোমরা কতটুকু বুঝতে পারছো আমি বলতে পারবো না, তবে বলবো লক্ষ লক্ষ মানুষের ভিড় আজকে। এই 3 দিন এইভাবে মানুষজন আসে, এইভাবে মন্দিরে দর্শন করে, মানে মন্দির তো খোলা থাকে না কিন্তু আসে। এই যে জায়গাটা এতটাই শুভ মানা হয় এই সময়, এত মানুষজন আসে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তো নিজের চোখে দেখে নিজে মানে বিশ্বাস করতে পারছি না এত মানুষ আসে, মন্দির বন্ধ থাকে। মানে আমি অনেক মানে ইউটিউবে ভিডিও দেখেছি, যারা কামাখ্যা মায়ের সম্পর্কে বা কামাখ্যা মায়ের এই মন্দিরের অনেক রহস্য জানতে চাও তাদেরকে বলবো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। আর আমি তোমাদেরকে একটুখানি বলে দিই। আর এখন দেখো আমি কিন্তু মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো 51 পীঠের সবচেয়ে শক্তিশালী বা পুরানো হলো এই পীঠ আর কি, এই কামাখ্যার এই পীঠটা। আর উর্বরতা, শক্তি, নারীত্বের দেবী কামাখ্যার জন্য বিখ্যাত। এখানে সতীর যোনি পতিত হয়েছিল বলে মনে করা হয়। প্রতি বছর আষাঢ় মাসে দেবী কামাখ্যার রজস্রাব উপলক্ষে এখানে বিশাল বড় আম্বুবুচিতে মানে মেলার আয়োজন করা হয়।
কামাখ্যার এই দেবী মায়ের মন্দির তন্ত্র মন্ত্র বিদ্যায়ও খুবই শক্তিশালী। অনেকে বলে যে 14 বছর তন্ত্র সাধনা করে যতটা না শক্তি পাওয়া যায়, মাত্র 3 দিনে এই মন্দির প্রাঙ্গণে বসে যদি তপস্যা করে তাহলে নাকি ওই জ্ঞান অর্জন হয় আর কি, ওর সমান জ্ঞান অর্জন হয়। মানে ভাবতে পারছো, 14 বছরে যতটা না তুমি জ্ঞান অর্জন করতে পারবে, মাত্র 3 দিনে এখানে মানে যারা তান্ত্রিক সাধু সন্ন্যাসীরা যারা আসেন আর কি, ওনাদেরই কথা বলছি, মানে এগুলো আমার শোনা কথা, আমি গিয়ে সামনাসামনি দেখেছি। অনেক তান্ত্রিক এসছে, অনেক তান্ত্রিক সাধু সন্ন্যাসী, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। আবার অনেকে তো চিনতেই পারবে না, মানে এমনি ড্রেসে এসছে, যারা এসছে ড্রেসে মানে তান্ত্রিক বেশে যারা এসছে তাদেরকে চিনতে পারছি, কিন্তু অনেকে আবার এমনিও এসছে। যাই হোক, এখন আমরা ফিরে যাচ্ছি। আর রাস্তায় অনেকে দান ধ্যানও কিন্তু করছে।
আম্বুবুচি চলার সময় এই 3 দিন দান ধ্যান করলে এই জায়গায় এসে অনেকে মনে করে অনেক শুভ মানা হয়। তো রাস্তায় আমি যাচ্ছি আর দেখে দেখে যাচ্ছি, তো একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো রাস্তায় দেখলাম মাঝখানে মাঝখানে সবাই দান ধ্যান করছে, খাওয়ার আর কি, কেউ বস্ত্র দান করছে, বেশিরভাগ দেখলাম খাওয়ারই দান করছে, কেউ খিচুড়ি, কেউ ভাত, তারপরে কেউ জল, মানে বিভিন্ন রকমের জিনিস কিন্তু দান করছে। কারণ অনেকে মনে করে দান ধ্যান করলে এই সময় নাকি আর্থিক উন্নতি হয়, অনেকের অনেক কিছু হয়তো হয়, তো এইটুকু আমি পরে জানতে পারলাম আর কি। যাই হোক, চলো বাড়ি যাই।
তো আমরা চলে এসেছি বাড়িতে, আর বড়বাবু চলে গেছে ওর ডিউটিতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এসে এখনো ড্রেস চেঞ্জ করিনি, তো এক্ষুনি করব। আর বেশি বকবক করবো না, সবটাই তো তোমরা দেখতে পেলে যে মানে কতটা কষ্ট করে ওইখানটা যেতে হলো। তো যাই হোক, সব কিছুই মানে ভালোভাবে সম্ভব হয়েছে, দর্শন করতে পেরেছি, ব্যাস এইটুকুই আমার জন্য অনেক। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফেসবুক থেকে যারা দেখছো তারাও পেজটিকে ফলো করে দিও প্লিজ। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, গুড নাইট, বাই।